কি যে একটা গরম পড়ছে, এবার রোজা কিন্তু ভালোভাবেই কাটলো, তারপরেই গরমটা শুরু হলো। এই গরমেও কিন্তু আমরা একটা সময় রোজা থেকেছি, তাই না? তো এত গরম পড়ছে, মনে হলো যে ঠান্ডা ঠান্ডা একটা কিছু খাই দুপুরবেলা। তো যেই ভাবা সেই কাজ, এই তো ঘরে দই ছিল আনা, আর এমনি এমনি দই খেতে ভালো লাগছিল না, তো ভাবলাম যে লাচ্ছি বানিয়ে হাজব্যান্ডকে খাওয়াই, আমি নিজেও একটু খাই। তো এখন হচ্ছে এই তো ব্লেন্ডারের ভিতরে আমি দই দিলাম, প্রথমে দিয়ে দিলাম দুধ, লিকুইড দুধ, মানে ঘরে যা যা ছিল তা দিয়েই বানালাম। চাইলে শুধু দুধ আর কলা দিয়েও বানানো যায়, অথবা শুধু দুধ আর হচ্ছে কি বলে দই দিয়েও বানানো যায়। তো যাই হোক, এই তো এখন কলা দিলাম, খেজুর আর একটু কাজু বাদাম ছিল সেটাও দিয়ে দিলাম। তো আমি বরফ কুচিও দিব এর ভিতরে। আর যে গরম পড়েছে বরফ কুচি না দিলে কি চলে, তো বরফ কুচিটা একটু বেশিই দিলাম। এখন এই তো আমি এটাকে ব্লেন্ড করে নিব 2 মিনিটের মতো, মানে 2 মিনিট লাগবেও না, একটু কম আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন ব্লেন্ড করে নিলাম। আর এখন এই তো আমরা যেহেতু দুইজন, দুইটা গ্লাসে ঢেলে নিব। আমি আগে আমাদের ওই বাসাতে থাকতে আমি, আমার শাশুড়ি, আমরা সবাই বানিয়ে খেতাম একসাথে। তো এখন তো আমি আর আমার হাজব্যান্ড শুধু। তো যাই হোক, এই তো এর ভিতরে আমি একটু কফি দিয়ে দিছি উপরে সুন্দর দেখানোর জন্য।
টেস্ট করেন। একটু সোজা হয়ে বসেন।
হেভি হয়েছে, হেভি হয়েছে, অনেক সুন্দর।
এক্সিলেন্ট।
কি দিয়ে বানাইছো? ওরে বাবা, ফাটাফাটি।
কলা, খেজুর।
সে কিন্তু দেখছে বানানোর সময় আমি কি দিয়েছি, তারপরে একটু ঢং করে বলল। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে বানিয়ে খেতে পারেন এই গরমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ।